নাহিদ রানা পিএসএলে যাওয়ার পর আজকে দ্বিতীয় ম্যাচ হচ্ছে, তারপর আজকে নাহিদ রানাকে না নিয়ে তাকে বেঞ্চে বসিয়ে রেখে তারপরও একাদশ ঘোষণা করে তার আজকে মাঠে খেলতে নামছে। এর ভাই বড় কারণ হচ্ছে কি জানেন ভাই, বিসিবি যদি প্রথম থেকে যদি নাহিদ রানাকে যদি এনওসি দিত তাহলে ভাই লুক উডকে আর খেলাতো না। বর্তমানে দেখুন ভাই লুক উড অনেকটা ভালো বল করতেছে নাহিদ রানার চাইতে, তার জন্যই এখন ভাই লুক উডকে ভাই একাদশ থেকে বাদ না দিয়ে এখন তাকেই খেলাতে আসে নাহিদ রানার বদলে। আর দেখুন নাহিদ রানার কথা ছিল তিনি পিএসএলে গিয়ে তিনি মাত্র 5টা ম্যাচ খেলবে। এখন দেখুন নাহিদ রানা আসার পর দুটো ম্যাচ চলে গেছে, তার হাতে আর তিনটে ম্যাচ আছে, তিনি কি এই তিনটে ম্যাচ কি খেলতে পারবে? আমার তো মনে হয় না। দেখুন বর্তমান ভাই লুক উড অনেকটা ভালো বল করতেছে, তার জন্য দেখুন ভাই লুক উডকে একাদশ থেকে বাদ না দিয়ে তাকে আবারও খেলাতে আছে। এখন ভাই আমরা চাই ভাই লুক উড একটু ভাই খারাপ বল করুক, তাহলেই ভাই নাহিদ রানাকে মাঠে খেলতে নামাবে লুক উডের পরিবর্তে। আর বর্তমান দেখুন নাহিদ রানা আমাদের বাংলাদেশের সম্পদ, নাহিদ রানাকে এখন যদি ভাই না নেয় তাহলে আমাদের খারাপটা লাগবে। দেখুন ভাই নাহিদ রানার জন্য আমরা এখন সবাই পিএসএল খেলা দেখবো, এর আগে আমরা কখনো সবাই পিএসএল খেলা কখনোই আমরা দেখিনি। নাহিদ রানা, তারপর রিশাদ হোসেন, বর্তমানে দেখুন রিশাদ হোসেন সর্বোচ্চ উইকেট শিকারী, তারপরও দেখুন ভাই রিশাদ হোসেনকে না নিয়ে তারা ভাই পরপর তিনটে ম্যাচ খেলছে। এতে বর্তমানে রিশাদের মনের অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। বাবর আজম একটা কথা বলছে, নাহিদ রানা যখন অনুশীলন করার সময় আমাকে বল করছে আমি তার বল চোখে দেখতে পাইনি, আমি আজকে তাকে নামাইনি, তিনি যেন পরবর্তী যেন ভালো বল করতে পারে, নাহিদ রানাকে আমি পরবর্তী ম্যাচে নামাবো। বাবর আজম এই কথাগুলো বলছে, আমার তো বিশ্বাস হচ্ছে না ভাই বাবর আজম পরবর্তী ম্যাচেও তাকে নামাবে না। বর্তমানে দেখুন ভাই লুক উড দারুণ ছন্দ আছে, তার জন্য নাহিদ রানাকে না নিয়ে লুক উডকে খেলাচ্ছে নাহিদ রানার পরিবর্তে। আর দেখুন ভাই সবথেকে ভাই বিসিবির জন্য এখন নাহিদ রানা পিএসএল চান্স পাচ্ছে না। প্রথম থেকে যদি নাহিদ রানার কাছে যদি এনওসি দিত তাহলে দেখুন ভাই লুক উডকে আর খেলাতো না, এখানে থাকতো নাহিদ রানা।